হ্যালো গাইস, তো এখন বাজে 11:30। দেখো এগুলো নিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাবোই। খুব প্রিয় একটা মানুষের বার্থডে, তো তাকে আমি সারপ্রাইজ দিতে যাচ্ছি। তো ও গাড়ি বার করছে, আর মমজিৎ, দেবাশিস, সৌরভ ওরা সবাই দাঁড়িয়ে আছে। আর আমাদের মন্দিরে তো পুজো হচ্ছিল, তো এখন কীর্তনটা শেষ হলো, আমি ড্রেসটা ছেড়ে নিচ্ছি জাস্ট দেখো। তো ওদের বাড়িতে যাচ্ছি, ও জানেই না যে আমরা যাবো, এটা ওর জন্য সারপ্রাইজ। তো চলো ওদের বাড়ি গিয়ে কী করবো সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো ওর জন্য আমি এই যে গিফট নিয়ে নিয়েছি, কেক নিয়ে নিয়েছি, আর যাচ্ছি। তো ওরা পেছনে আসছে, আমি যাচ্ছি। আমার বার্থডেটা আমার লাইফে সব থেকে সেরা করে দিয়েছে, তো ওর জন্য তো এইটুকু করাই যায়। যাচ্ছি। তো আর কিছুক্ষণ বাকি। ফ্রেন্ডস দেখো, এটা ওর দোকান, এখন বন্ধ থাকে। আমার ব্লগে দেখেছো যে ওর দোকানে এসে আমি রিলস ফিলস বানিয়েছি, ব্লগ করেছি। তো এইটা ওর দোকান, ও এখন বাড়ি চলে গেছে, আমরা একটু আগে চলে এসে ওর দোকানের সামনে আড্ডা দিচ্ছি। দেখো সবাই মিলে ওয়েট করছি টাইমিংয়ের জন্য। ও জানেই না, আমি জাস্ট দেখাবো যে ওর ফিলিংসটা কি, যে আমি এসেছি। ও তো জানতোই না যে আমি আসবো। তো আমি ভীষণ এক্সাইটেড।
কি নিয়ে এসছো সেটা দেখালে
কী কী এনেছি সেটা তো জানোই, ওপর থেকে এখন যখন ওর হাতে দেবো সেটা দেখাবো। এখন যেন ও দুটো কেক কাটবে, একটা হচ্ছে মোমো নিয়ে এসেছে, একটা আমরা নিয়ে এসেছি।
না, মোমো নিয়ে আসিনি।
তো আমরা এখন ওর বাড়ির দিকে যাচ্ছি। ওকে আমি ফোন করে উইশ করলাম, ও এখনও জানে না যে আমরা ওর বাড়ির সামনে এসে ওকে ফোন করেছি। তো চলো ওর বাড়িতে গিয়ে সারপ্রাইজটা দিয়ে দিই। দিদি আসবে, দেখো।
Thank you, thank you. সবাই চলে এসছে। না, এগুলো ছবি তুলবো পরে, আমরা বন্ধুরা মিলে ছবি তুলবো। একটু বসে পড়ো সবাই নিজেদের মতন ঘরে।
নে দাদা ভাই দিচ্ছে।
আমার ঘর কিন্তু নিজেদের মতন। Thank you. এদি ও মা, লিপস্টিকটা।
হাততালি দে সবাই, হাততালি দে সবাই, হাততালি দে। আবার হাততালি দে, আবার হাততালি দে।
স্টপ করে দেবো?
তো কেমন লাগলো তোমার বলো?
খুব ভালো লেগেছে, খুব খুশি হয়েছি আমি। Thank you so much, love you, love you, love you all.
তো আমরা কেক কাটিং ফাটিং করে দিলাম, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। Good night. তুমি খুব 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 ভালো থাকো, খুব খুশি থেকো, সব স্বপ্ন পূরণ হোক, অনেক অনেক বড় হোক।
দাও দাও।